না, উইকির মিকিরটা বলো তো মা।
ইকিল মিকিল চাম চিকিল চামে কাটা মদনটা হে হেলো দামোদর দামোদরে হাসি কুলি তোয়ালে বসে চাল কালি।
তারপর?
চাল কুটতে হলো বেলা ফাঁক দুপুর বেলা।
তারপর?
পাতে পড়লো মাছি কোদাল দিয়ে নাচি কোদাল হলো বুটা এটা দিদির আমার লেতে বাবা
বলো। কোদাল হলো ভোঁতা, তারপর কি?
নানান কাকিয়াল মাথা।
Good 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 good. আচ্ছা
এই তো কাকিয়াল।
আচ্ছা, এবার বলো তো, এ এবার বলো খোকা যাবে শ্বশুর বাড়ি, বলো।
খোকা যাবে শ্বশুর বাড়ি সঙ্গে যাবে কি ঘরে আছে সোনু মামা কোমেল বেঁধে।
হ্যাঁ, ঠিক করে বলো, ঠিক করে বলো, ঠিক করে।
না ঠিক কালে বলবো না, ঘরে না ঘরে আছে সোনু
ঘরে আছে? আচ্ছা, সোনু মামাই বলেছো, এবার কি হয় সত্যিটা আসলটা বলো। ঘরে আছে,
ঘরে আছে উনু বেঁধে কোমর বেঁধেছে।
হ্যাঁ, এবার দোল দোল বলো।
দোল দোল মামি এটা কি খাচ্ছে?
আচ্ছা তুমি বলো না, দোল দোল খাচ্ছে, দোল খাচ্ছে, বলো দোল দোল।
দোল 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 মামি দোল খাবো দেখুন
আমরা যাবো তো পার্কে যাবো, তুমি বলে দাও দোল দোলটা বলে দাও।
দেখুন কুচ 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 কুচ।
হ্যাঁ হ্যাঁ বলো বলো, তুমি বলো, দোল দোলটা বলে দাও।
এইটা কে দিই
এটা কে কে?
কে
আচ্ছা দোল দোলটা বলো,
ডাব
বলো দোল দোল
ডাবু
বলো না গো, দোল দোল। এ মা, দোল দোল বলো, দোল দোল।
ডাবু ডাবু
মা সেই হামবুড়ি এসে যাবে, দোল দোল বলে দাও।
নিয়ে যাবে তখনই মা বাবা বাবা বলো বাবাই বলে বলের সঙ্গে চলে যাবে বাবাই।
গুড গুড গুড। আচ্ছা তাই তাই বলো, বাবা শুনছে, বাবা শুনছে, তুমি তাই তাই বলো। না, ওসব বাজে কথা বলতে নেই, তুমি তাই তাই বলো।
না বাবাই বলের সঙ্গেই চলে যাবে।
আচ্ছা তুমি তাই তাই বলো, তাই তাই।
না না
ঠিক আছে, শুনতে পেয়েছি তোমার কথা, এবার তাই তাই বলো।
তাই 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 আমরা দুটি ভাই দুজন মিলে দুয়ার তোলে আলো দিতে তাই মা বলে সঙ্গে বলা তাই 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 আমরা দুটি ভাই আমরা দুটি ভাই দুজন মিলে
না ঠিক করে বলো, আল ফাল বলছো তুমি, তাই তাইটা বলো, তাই তাই বলো, তাই তাই তাই। উফ, এই ভামবুড়ি এসো তো।
আমরা
ওমা, সেই মামকে তো ভামবুড়িতে ধরেছে, তুমি বলে দাও, তাই তাই বলে দাও।
আমি এক্ষুনি নেব।
দেবো, ফোন দেবো, তাই তাই বলে দাও।
তাই মা ফোন করি
আছে আমার কাছে আছে, বলো বলো, তাই তাই বলে দাও।
তাই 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 মনে বলি তাই মামা এলো নিয়ে মাঝে তাই মামি নিয়ে সবাই বলি উঠে পালাই।
বাহ, গুড। হাট্টিমাটিম বলো।
হাতি মাটি ডিম মাছি পারে ডিম, তাদের খেলা দুটো ডিম, খেলা হাতি মাটি ডিম।
Good girl. এবার খোকায় গেল মাছ ধরতে।
গেল মাছ নদীর কূলে নিয়ে গেল কোলা ব্যাঙে মাছ নিয়ে গেল কুঞ্চিলি না কুঞ্চিলি।
চিলে। আচ্ছা, আমরা দুটি ভাই বলো।
আমরা দুটি ভাই শিবল গার্ডেন যাই, তারপরে কি ভুলে গেছি।
বলো, আ বলো, ভালো করে বলো, প্রথম থেকে বলো। আমরা প্রথম থেকে বলো, আমরা দুটি ভাই বলো।
আমরা দুটি ভাই শিবল গার্ডেন যাই, ঠাকুমা দুটি গয়া কাটি ডিগ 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 বাড়াই।
গয়া তাঁতির বাড়ি ব্যাঙের বাসা।
তাঁতির বাড়ি ব্যাঙের বাসায় কলাব খাইলে নেই না।
আচ্ছা, হয়েছে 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 হয়ে গেছে। আতা গাছে তোতা পাখি।
মামাকে বইটা দাও,
তুমি আতা গাছেটা বলো।
মামাকে বই দাও।
এ না এ না, আতা গাছে তোতা পাখি বলে দাও।
টাটা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, খিলে দাদার মরমরে ঠাকুর দাদার বউ।
Good good good. তারপরে কি আছে দেখি?
আমি একটু দেখছি।
না না দাঁড়াও, আমি দিচ্ছি, তোমাকেই খুলে দেবো। আয়রে পাখি লেজ ঝোলা বলো।
আইলে পাখি লে জোলা, কুকুরকে নিয়ে কল খেলা, খাবি দাবি কল কলাবি, খোকাকে নিয়ে ঘুম পালাবি,
বাহ, গুড গার্ল, গুড গার্ল।
কল কালাবি।
আচ্ছা, এবার বলো তো আয় বৃষ্টি ঝেঁপে।
আই বিটি দেবে ধান দেব মেপে,
তারপর ধানের,
মার বাবার মধ্যে পোকা।
ঠিক করে বলো, আলপাল বলবে না। আয় বৃষ্টি ঝেঁপে প্রথম থেকে বলো।
না না প্রথম তুমি থেকে
আমি নালে হামবুড়িকে ডাকবো। ওমা, আমি রান্নাঘরে গিয়েছিলাম তো, একটা রাক্ষসী এসেছিল, বাবা বলছে চন্দিমা পড়ছে।
তুমি থেকে মা প্রথম থেকে
বলে দাও, বলে দাও, আয় বৃষ্টি ঝেঁপে বলে দাও, বলে দাও আয় বৃষ্টি ঝেঁপে।
মা প্রথম
হ্যাঁ হ্যাঁ বলো বলো। আচ্ছা প্রথম থেকে বলো, আয় বৃষ্টি বলে দাও,
হুম মা এই যে আমার দেখতে
বলো আয় বৃষ্টি ঝেঁপেটা বলো।
I I বিচ্ছি দেবে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, জামাই বাবু পোকা।
আচ্ছা এবার বলো তো
হ্যাঁ এবার
চাঁদ উঠেছে ফুল ফুটেছে।
চাঁদ উঠেছে ফুল দেখো কলম তলাইতে হাতি নাচতে, হাতিগুলো নামবে
না, ঠিক করে বলো মা।
ঠিক করে বলো। হাতি নাচছে।
না হাতি না হাতিগুলো নামবে।
আচ্ছা তারপর
তারপর সোনা বিয়ে নাচে।
সোনা, ঠিক করে বলো। আচ্ছা আবার বলো, চাঁদ উঠেছেটা আবার বলো।
মামা চাঁদ উঠেছে তা আবার বলবো না,
হ্যাঁ চাঁদ উঠেছে আবার বলো, আইপ্যাড দেবো বলো।
তাহলে আমি টুপি খুলবো না।
তুমি চাঁদ উঠেছেটা বলো।
চাঁদ উঠেছে ফুল ফুটতে গেল, হাতি যাচ্ছে গেল না, সোনা
আচ্ছা, আয় বৃষ্টি ঝেঁপে বলো।
দেবো মেপে মা মা দেখো মনে হচ্ছে আমি
ধানের ভেতর হাতে লাগছে, দেখেছো? বল, পড়াশোনা করছো না বলে রাক্ষসী এসে গেছে, বলে দাও। আয় বৃষ্টি ঝেঁপে বলে দাও।
মা দেখো
আচ্ছা আমি হাত গুলিয়ে দিচ্ছি, হাঁপু করে দিচ্ছি না, বলো। আয় বৃষ্টি,
আই বিচি দেবে ধান দেবো মেপে, ধানের মধ্যে পোকা, জামাই বাবু পোকা।
তারপর হুম সকালে উঠিয়ে আমি,
সকালে উঠে আমি বলে বলবো মিথ্যে বলছি
তারপর আদেশ,
মা কলেজ যাবি বা
ব্যাস ওই চার লাইন মুখস্থ হয়েছে এই ছড়াটা। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, বসো, হয়ে গেছে হয়ে গেছে।
মা কলেজ
আম পাতা জোড়া জোড়া বলে দাও।
মা ফোনটা তেল দাও
ফোন চালিয়ে দেবো, তুমি পড়াটা করে নাও। কই আম পাতা জোড়া জোড়া বলে দাও,
না, আমি পড়া করবো না, তাহলে ফোন চালিয়ে দাও।
আইপ্যাড চালিয়ে দেবো, নাও বলো। আম পাতা জোড়া জোড়া বলে দাও,
দুমকা বাদুম দুমকা বাদুম
বলো আম পাতা।
আম পাতা চোলা জোলা মালু চলবো গেলা আরে বিবি ছলে ডালা আজকে আমার পাগা গোলা পাগা গোলা খেপেছে, মনে ছুঁড়ে মেরেছে।
তারপর
অল রাইট, ভেরি গুড, এম একটা বিস্কুট, মেমের মাথায় পাকা সাহেবের লাতে গোলাপ ফুল।
তারপর গুড। এবার আদুর বাদুর বলো।
আদুর বেটে চিকটা বাদুর কালা বাদুর তোমার মাথায় দে দেখতে যাবে কি আমি দেখতে পাচ্ছি না, আমাদের দিকে নাগাচ্ছি দিদি।
বাহ, কুকুর বাজায়।
কুকুর বাজায় তুম তুমি, মাদল বাজায় দোল,
তারপর
টুনটুনিয়ে টুনটুনার ইঁদুর বাজায় খোল, ঠাকুরের মাথায় ব্যাঙ, সে দেখুনি কখন অনেক কখন কবে
তারপর ব্যাস। আচ্ছা আচ্ছা, এবার গড়গড়ের মালো।
গল গলে মারো গল গল গলাটা কই হালে গরু বকে গেছে তিনলে তাদের মুই।
আচ্ছা, আয় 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 চাঁদ মামা বলো।
আর
আয় আয় চাঁদ মামা বলো।
দিয়ে যা তাদের খাবার দিয়ে তুই দিয়ে যা।
তারপর বলো, তারপরে কি? চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা বললে, তারপর
তারপর তো চার মাছ খাচ্ছে মূলো দেব, ধান সঙ্গে কুলো দেব, কালো গরুর দুধ দেব, দুধ কার বাটি দেব।
মাছ বলো।